বাংলাদেশ ক্রিকেট অনেক আগে থেকে জনপ্রিয় ছিল, এবার নতুন করে যুক্ত হয়েছে গ্ল্যামার, যেটা আমরা মিস করেছি, আমরা বিপিএল এ দেখেছি, আবারও ডিপিএলও দেখতে পারবো এবং স্পন্সরশিপও দেখেছি আমরা নতুনত্ব, হয়তো অনেক কিছু দেখতে পারবো। তবে আমার পাশে আছেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন সুপারস্টার ইমন ভাই। ইমন ভাই, প্রথমে জানতে চাইবো যে এই যে ডিপিএলটা, আপনার কোনো ভালো স্মৃতি আছে এবং কোন দলে সাপোর্ট করতেন?
<laughs> আমি তো মানে ছোটবেলা থেকেই মোহামেডানের বিগ ফ্যান ছিলাম। মানে আমি এমনও হয়েছে যে আমি মোহামেডান হারলে কান্নাকাটি করতাম। মোহামেডানের পছন্দের প্লেয়ার যদি দলবদল না করতো, অন্য ফ্রেন্ডরা যারা আবাহনী ছিল, তখন তো মোহামেডান আবাহনী আসলে এরকম করেছিল বা ব্রাদার্স ইউনিয়ন ছিল, বাট মোহামেডান আবাহনীর যুদ্ধটা বেশি হতো। তো মানে ঝগড়া করতাম, কথা বলা বন্ধ করে দিতাম, কান্নাকাটি করতাম, এরকমও মোমেন্টস গেছে আমার। এবং মোহামেডান প্রত্যেকবারই বেস্ট টিম কখনো করতে পারতো না।
হ্যাঁ।
তো এবার আমি দেখলাম যে তামিম ইকবাল সহ আরো বেশ ভালো ভালো প্লেয়ারদেরকে নেওয়া হচ্ছে। So I am really excited for Mohammedan যে ওরা ভালো করবে আসলে।
মাঠের স্মৃতি আছে, মাঠে গিয়ে দেখা হয়েছে?
হ্যাঁ, আমি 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 তখন মনে হয় স্কুলে পড়তাম। আমার মনে আছে আমি টিকিট কেটে কোন গ্যালারিতে সেটা মনে নাই, বাট আমি খেলা দেখতে এসেছিলাম। এবং আমি এখন ফিলিংস বুঝি যে দর্শকরা কত কষ্ট করে খেলা দেখে। আমিও রোদের মধ্যে খাওয়া পেতাম না ঠিক মতো, অনেক দূর থেকে আনতে হতো। সো ইয়া, আমার অনেক মেমোরিজ আছে খেলা নিয়ে। সো এই জন্যই হয়তো আল্লাহ আমাকে ক্রিকেটের সাথেও সংযুক্ত করাচ্ছে।
আল্লাহ সংযুক্ত করিয়েছে এবং আপনি একটা সুযোগ পেয়েছেন ক্রিকেটকে কিছু দেয়ার আপনার স্পন্সরশিপের মাধ্যমে, এটা আসলে কি হয়ে দেখেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওই যে আমি বললাম যে আমি ক্রিকেট নিয়ে এতটাই বেশি মানে এক্সাইটেড থাকতাম ছোটবেলায়, আমি নিজেও ক্রিকেট খেলতাম। মানে আমি টেপ টেনিসে প্রচুর খেলাধুলা করতাম ক্রিকেটে। ওইটা ছিল এক। তারপরে তো ফিল্মে যখন আমরা শুটিং শুরু করি ক্রিকেট নিয়ে, আমি একটা ফিল্মের শুটিংও করেছিলাম এবং আমি আর সাকিব ভাই মিলেই আমরা একটা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2 নামে একটা ক্রিকেটের উপর একটা ছবি করেছি।
হ্যাঁ।
তো এরপরে যে আবার আমরা বিপিএল এ আসবো, আবার আজকে আমি ঢাকা প্রিমিয়ার লিগে যে আমি নিজে স্পন্সর হয়ে টাইলক্সের হয়ে চলে আসবো, এগুলো আসলে কোনো কিছু ভেবে না, আসলে সবকিছু হুটহাট করে হয়ে যাচ্ছে এবং ভালো হচ্ছে যে ক্রিকেটের সাথে আমরা থাকতে পারছি।
হ্যাঁ, টাইলক্স হোক অথবা রিমার্ক হারল্যান্ড হোক, আপনি তো দুইটা টুর্নামেন্ট করছেন, মানে সামনে তো অনেক করার ইচ্ছা আছে আপনাদের।
হ্যাঁ, অবশ্যই। দেখেন, রিমার্ক হারল্যান্ড বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড এবং আমাদের হোম কেয়ার, পার্সোনাল কেয়ার সবকিছুই আছে। আমরা বাংলাদেশে অনেক বড় পরিসরে এসেছি এবং আমরা বাংলাদেশের মানুষের জন্যই বেসিক্যালি কাজ করতে চাই। আমরা আসলাম, ব্যবসা করলাম, মানুষকে ঠকালাম, ওই কোম্পানি আমরা না আসলে। আমাদের কোম্পানিটাই হচ্ছে রিমার্ক এলএলসি, ইউএস এর অ্যাফিলিয়েটেড প্রতিষ্ঠান রিমার্ক এইচবির হাইজেনিক টয়লেট ব্র্যান্ডই হচ্ছে এই টাইলক্স। এবং আমাদের ফ্লোর ক্লিনার আছে, আমাদের গ্লাস ক্লিনার আছে, টয়লেট ক্লিনার তো আছেই। আমি যদি টাইলক্স নিয়ে বলতে চাই যে টাইলক্স হচ্ছে এমন একটা ব্র্যান্ড, আপনি দেখবেন যে অনেক পুরনো, অনেক এরকম টয়লেট্রিজ ক্লিনার আছে যারা বিকট দুর্গন্ধযুক্ত এবং সেখানে কিন্তু এমন ভয়ঙ্কর রাসায়নিক দ্রব্য দিয়ে তৈরি হয় যেগুলো বাচ্চাদের জন্য কিন্তু আনহাইজেনিক, সেগুলো হাইজেনিক না।
হুম।
এগুলো আমরা মনের অজান্তেই বাচ্চাদের ক্ষতি করে ফেলছি।
হুম।
বাচ্চাদের দুদিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের বয়স্ক বাবা মারা অসুস্থ হয়ে যাচ্ছেন। তো আমরা দেখেন জার্মানি, কানাডা, ইউরোপ, আমেরিকায় যেই ধরনের লেটেস্ট টেকনোলজি, যে মেশিনারিজ ইউজ করা হয়, যে কাঁচামালগুলো ইউজ করা হয়, আমরা অনেক খরচ করে আমরা এগুলো আমরা তৈরি করছি সেই মেশিনারিজ দিয়ে, সেই টাইলক্স, এবং এটা কিন্তু একদম লেটেস্ট টেকনোলজি।
হুম। হুম। হুম।
সো এই কারণেই আসলে মানুষকে জানানো দরকার ছিল। এবং আজকে দেখেন এর আগে যত প্রতিষ্ঠান ছিল তারা কিন্তু তাদের স্টাফরা চলে এসছে। আজকে রিমার্ক হারল্যান্ড হয়ে কখনো আমি আসছি, কখনো সাকিব ভাই যাচ্ছেন, এবং বিপিএলেও আমি এসেছি।
হুম, হুম,
আমরা আমাদের কোনো কাউকে পাঠাচ্ছি না, আমরা নিজেরাই আসছি। আমি নিজেই এবার ডিপিএলে আসলাম, ক্রিকেটারদের পাশে থাকলাম। তামিম ইকবাল একটা কথা বলেছেন, খুবই ভালো লেগেছে যে এই সময় তো স্পন্সর পাওয়াটা আসলে ডিফিকাল্ট, এবং পারিশ্রমিকটাও দেখলাম অনেকের কমে গেছে, অনেক হতাশা দেখেছি ক্রিকেটারদের মাঝখানে।
রাইট। এবং পারিশ্রমিকটাও যেন কমে।
ইভেন আমাদের বিনোদন জগতেও কিন্তু যে স্পন্সর বেড়েছে তা না, সেখানেও কমেছে।
হুম। হুম।
বাট আমরা যেহেতু একটা ব্র্যান্ড হিসেবে আছি, আমরা ক্রিকেটকে ভালোবাসি, আমাদের অনার চেয়ারম্যান ক্রিকেটকে ভালোবাসেন, এই জন্য আমরা টাইলক্সের হয়ে এবার ডিপিএল এ স্পন্সর করেছি, ভবিষ্যতেও অনেক দূর থাকবে।
ভাইয়া লাস্ট কোয়েশ্চেন ছোট করে, আপনি তো অ্যাড হয়েছেন, সাকিব ভাইও, সুপারস্টার সাকিব ভাইও অ্যাড হয়েছেন, তো সেই দিক থেকে আপনি কেমন ফিল করেন?
হ্যাঁ,
আপনার ওই জগৎটা ছিল, এখন এখানেও আপনি অনেক ফেমাস হয়ে যাচ্ছেন, মানে আপনার সাংবাদিক জগতে যারা আছেন তাদের সাথে অথবা সমর্থকদের সাথে এটা কেমন লাগে?
<laughs> জি জি,
মানে ওটা আর এটা যদি আপনি কম্পেয়ার করা হয়, একটা হচ্ছে আরো তারকারা অ্যাড হবে কিনা?
Thank you so much. আসলে আমার যারা বিনোদন জগতে যারা জার্নালিস্ট আছে তাদের ইন্ডিভিজুয়াল সবার সাথে আমার খুব ভালো রিলেশন। ইভেন বাংলাদেশের যত সিনিয়র জুনিয়র আর্টিস্ট আছেন তাদের সবার সাথে আমার খুব ভালো রিলেশন। আপনাদের এরিয়াতে আমি একদমই নিউ কামার, আমারই হয়তো বেশি বেশি আসা হচ্ছে বা আসা হবে সামনে। সো I hope যে সবাই খুব কাছের যারা জার্নালিস্ট আছেন, আমি আপনাদের ক্রিকেট রিলেটেড মোটামুটি সব প্রোগ্রাম হলে আমি দেখি। সো সবাইকে সাথে নিয়ে আসলে এগিয়ে যেতে চাই, কারণ রিমার্ক হারল্যান্ড আপনাদের সাথে সবসময় থাকবে এখন থেকে নতুন করে। আর এই যে টাইলক্স ব্র্যান্ড, আপনাদের সাথে আমরা থাকতে চাই, সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমরাও আপনাদের পাশে থাকতে চাই।
ভাইয়া thank you ভাইয়া সময় দেওয়ার জন্য। Thank you. Thank.